নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আমি নন্দিনী, আমার ছোট্ট একটি সংসারে ছোট্ট ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়ে আমার কিন্তু পাশে থেকো। তো এখন ঘড়িতে বাজছে প্রায় সকাল সাড়ে সাতটার মতো। তো দেখো আমি সকালের সমস্ত বাসি কাজ সেরে নিয়ে কিন্তু স্নান করে নিয়েছি। আর অনেক দিন হলেই ভাবছি যে হচ্ছে তোমাদের সঙ্গে আমি আমার একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করব, কিন্তু কিছুতেই না হয়ে উঠছে না। তো এই যে এখন দেখো এই স্নান টান করে এই যে এখন স্কিন কেয়ারটা তো করা জরুরি, কারণ কি বলো তো এখন দেখবে কিন্তু হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম, মানে ঠান্ডা ঢুকছে আর কি। তো একটুখানি ড্রাই ড্রাই ওয়েদার, তো এই সময় কিন্তু স্কিনটাকে যত্ন নেওয়া খুবই প্রয়োজন। আর সামনে পুজোই, তো সেই জন্য দেখো আমি একটুখানি টোনার, তারপরে সিরাম আর ময়েশ্চারাইজার আর সানস্ক্রিন ইউজ করে কিন্তু তারপরে সিঁদুরটা পরে নিলাম। পরে নেওয়ার পর তারপরে এই যে দেখো আমি একদম চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর ওয়েদারটা ও দেখছো আজকে কিন্তু রোদই ওঠেনি একদম। তো ভাবছিলাম যে জামা কাপড়গুলো শুকোবে কি না শুকোবে কি না, কারণ একদমই রোদ ওঠেনি। আর দেখো বেশ কিন্তু একটা থমথমে মেঘ করে রয়েছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। এরকমই চলছে দু তিন দিন হলো, কোনো সময় বৃষ্টি আসছে, কোনো সময় রোদ উঠছে, এরকমই চলছে। তো যাই হোক, কী আর করা, জামা কাপড় তো মেলতে হবেই। জামা কাপড়গুলো মেলে দিয়ে এই যে দেখো আমার মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর বৃষ্টি পেয়ে না গাছগুলো মনে হচ্ছে আরও সুন্দর উজ্জ্বল হয়ে উঠছে। তো দেখো আমার কিন্তু ভীষণ প্রিয় এইসব ফুলগুলো। সকালবেলা ছাদে এসে না এই ফুলগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। ছাদে এসে আমি অনেকটাই সময় সেই জন্য এই ফুলগুলোর সঙ্গে আর কি দিই। তো দেখো তোমাদের সঙ্গে এই দেখো আকাশটা বেশ থমথমে, একদম মুখ রেগে আছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কী আর করার, জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম নিচে। তো নিচে এসে এই যে দেখো আমার গোপাল সোনাকে উঠিয়েছি। গোপাল সোনাকে উঠিয়ে এই যে এখন স্নান করিয়ে দিচ্ছি। আমি না সকালেই স্নান করিয়ে দিই, আর মা যেহেতু দুপুরে গোপালকে মানে আমার গোপু সোনাকে সেবা দেয়, তো সেই জন্য দুপুরে আমি রান্নাবাড়ির ওইদিকে যাই, তারপরে তোমাদের সঙ্গে ভিডিও ভিডিও মানে শেয়ার করতে হয়, সেই জন্য দুপুরের টাইমটা মা দেয়। আর মা বলে যে আমি যেহেতু ঠাকুর ঘরে ঢুকছি তোমাকে আর ঢুকতে হবে না, তো সেই জন্য দুপুরের সেবাটা মাই দিয়ে দেয়, আর আমি কিন্তু সকাল আর সন্ধেটা দিই। দেখো এই যে আমার গাছে এই যে দেখো এইসব ফুল কিন্তু আমাদের বাড়ির পেছনে একটা জায়গা নেওয়া হয়েছে, সেখানটায় এইসব ফুল ফোটে। আর ওই যে তোমাদেরকে দেখালাম ওই কাঠগোলাপ ফুলটা, আমার বেশ ভালো লাগে। তো দেখো গোপালকে একটুখানি সাজিয়ে দিলাম। গোপালকে না আমি রোজ মানে ভাবি যে একটুখানি মালা গেঁথে দেবো, কিন্তু কী করবো বলো, সময় আরও হয়ে ওঠে না। তো যাই হোক, যতটা যা পারি ততটাই আর কি গোপালকে একটু সাজিয়ে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আমার গোপু সোনাকে কেমন লাগছে। তো দেখো এখন আমি যে পুজোটা দিয়ে নিলাম, পুজোটা দিয়ে দেওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু আমি চলে যাব একদম নিচে রান্নাঘরে। আর মা এতক্ষণে হয়তো ভাত বসিয়ে দিয়েছে। হ্যাঁ, এসে দেখি যে মা ভাত বসিয়ে দিয়েছে। ভাত বসিয়ে দেওয়ার পর আমি তারপরে মাকে বললাম, মা তুমি চলে যাও, আমি তখন চলে এসেছি। তো এই যে তোমাদের দাদাভাই বাজার থেকে কাতল মাছগুলো নিয়ে এসেছিলো, এই কাতল মাছগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে এই যে এখন ভেজে নিচ্ছি। আর দেখো আজকের মাছগুলো না একটু লেগে লেগে ধরছিলো, হয়তো কড়াইটা একটুখানি কম তাতানো হয়েছে। তো যাই হোক, তাও মনে করো যে ভেঙে যায়নি, এটাই অনেক। তো এই যে মাছগুলোকে আমি এখন কিন্তু ভেজে তুলে নিচ্ছি। চলো তোমাদের সঙ্গে রান্না করতে করতে কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো সিম্পলি দীপা থেকে কমেন্ট করেছিলে দিদিভাই যে খুব সুন্দর হয়েছে, তো thank you দিদিভাই, আমার ভিডিওটি তোমার ভালো লেগেছে তো অবশ্যই কিন্তু লাইক করে আমার পাশে থেকো। আর তারপরে কমেন্ট করেছিলে হচ্ছে শিউলি কুকিং অ্যান্ড ব্লগস থেকে, অনেক সুন্দর হয়েছে দিদিভাই, তো thank you তোমাকেও, অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তারপরেও কমেন্ট করেছিলে Susmita's fantastic one two three থেকে, খুব সুন্দর, লাইক করে পাশে থাকলাম, তুমিও থেকো। তো অবশ্যই দিদিভাই তুমিও আমার পাশে থেকো, আমিও অবশ্যই তোমার পাশে থাকবো। আর কি বলতো, আমরা যদি একে অপরের পাশে থাকি না, তাহলে কিন্তু অবশ্যই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। তো আমি বলবো সবাই সবাইকে সাপোর্ট করো। তারপরে কমেন্ট করেছিলে কুইজিন ফ্লেম থেকে, ফুলগুলো খুব সুন্দর আপু, আপনার বাসাটা অনেক সুন্দর, নিজ নিজে ফ্রেশ হওয়া, পুজো করা, রান্না বান্না করা, সব কিছু পরিষ্কার করা, সব মিলিয়ে খুব ভালো লাগলো। তো thank you দিদিভাই যে আমার ভিডিও তোমার ভালো লেগেছে, তো লাইক করে এভাবেই আমার পাশে থেকো। আর প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিওতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আর আরও কমেন্ট করেছিল হচ্ছে এমডি সাজেদ থেকে, সাজেদ আসলাম চ্যানেল থেকে। তারপরে কমেন্ট করেছিলে পিউ দিদিভাই। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা যে আমার আগের ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। আর কি বলো তো, রোজ রোজ এই মনে করো যে চ্যানেল খুলে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, কারণ তোমাদের একটি কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিওতে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই কিন্তু সাহায্য করো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্নাগুলো শেষ হয়ে গেছে। তো কী বলো তো, আমাদের বাড়িতে না আলু বেগুন বা যাই হোক যে সবজিই হোক না কেন, সবজি দিয়ে ঝোলটা একটু বেশিই চলে। রিচ আমরা খুব বেশি খাই না, কারণ আমার শ্বশুরমশাই রিচ একদম পছন্দ করেন না। তো সেই জন্য এই আজকে দেখো ওই মাছ নিয়ে এসেছে, ওই মাছের হচ্ছে আলু বেগুন ঝিঙা এইসব দিয়ে ঝোল করেছি। আর একটা রুই মাছের মাথা এনেছিল, ওটা দিয়ে সব সবজি দিয়ে একটুখানি আর ঘন্ট করলাম। আর হচ্ছে ওর তোমরা জানোই যে আমাদের পেছনের বাগানেই কলমি শাক হয়েছে, তো ওই কলমি শাক ভাজা করেছি। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট করে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিলাম। তারপরে এই যে এই সেলফগুলো মানে তাকগুলোও মুছে নিচ্ছি। এটা মুছে নিয়ে তারপরে কিন্তু চলে যাব একদম আমি ওপরে। তো এই দেখো নিচে রান্না বান্নাগুলো সব শেষ করে, সমস্ত কাজ শেষ করে আমি কিন্তু চলে এসেছি উপরে। আর আজকে ভেবেছি মানে দুদিন হলো, দু তিন দিন হয়ে গেল ড্রেসিং টেবিলটাকে কিন্তু ডাস্টিং করা হয়নি, তো সেই জন্য আমি আজকে হচ্ছে ডাস্টিংটা করে নিচ্ছি। আর কি বলো তো, আজকে না একটুখানি সব কিছু কিন্তু আমি তাড়াহুড়ো করে করেছি, কারণ দেখো এখন বাজে বেলা কিন্তু প্রায় এগারোটার মতো। আমার এগারোটার মধ্যেই আজকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে সমস্ত কাজ। তো এখন কোনো সেরকম কোনো কাজ ছিল না। আসলে এত তাড়াতাড়ি করার কারণ হচ্ছে আমার ভাস্তাকে নিয়ে একটুখানি যাব ডাক্তারের কাছে, তো ডাক্তার বসবে সাড়ে বারোটা থেকে। তো ভাবলাম যে কিছুটা তো সময় আছে, ততক্ষণ আমি ড্রেসিং টেবিলটাকে একটু ডাস্টিং করে নিই। আর ড্রেসিং টেবিলের এই ফটো টটোগুলোতে না একটুখানি ধুলো জমেছিলো, তো আমি আজকে ড্রেসিং টেবিলটা এবং এই ফটোগুলোতেও দেখো এই পুতুলটাকেও কলিন স্প্রে করে কিন্তু পরিষ্কার করেছি। আর এত সুন্দর পরিষ্কার হয়েছে না, মানে কি বলবো, একদম ঝকঝক করছে। তো অনেকটাই সময় রয়েছে, সেই জন্য এই ডাস্টিংগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো তো দেখো এই পুতুলটাকে পরিষ্কার করে এই যে আমি এটার মধ্যে আমার সমস্ত ক্রিম, এই ক্রিমের কৌটোগুলো রাখি, তো সেই জন্য এটা একটু বেশি নোংরা হয়, তো এটাকেও আমি কলিন দিয়ে পরিষ্কার করে এবার গুছিয়ে রেখে দিলাম।
তো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো আমি এই যে দেখো রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি হচ্ছে আমার ভাস্তাটাকে নিয়ে ডাক্তারের কাছে। তিন দিন হলো ওর জ্বর এসছে, তো তো দাদাভাই তো স্কুলে গেছে, তো সেই জন্য দাদাভাই বলেছিল যে আমাকেই নিয়ে যেতে, তো আমি এখন নিয়ে যাচ্ছি। দাদাভাই ওদিক থেকে আসছে, তো অঞ্জলি তো এখান থেকে খুব বেশি না, টোটো করে এখান থেকে পাঁচ মিনিটের মতো লাগে। তো ওই যে আমি আছে আমার ছেলেটাকে রেখেই যাচ্ছি, ও ঠাকুমার কাছে রেখে যাচ্ছি ভাস্তা। আর এই যে আমি এখন যাচ্ছি, ও আর আমি এখন যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। চলো যাওয়া যাক।
তো এটা দেখো, এই ডাক্তারের কাছ থেকে ফিরে আসার সময়, যাওয়ার সময় আর ভিডিওটা করা হয়নি।
তো হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম নিয়েছিলাম। তারপরে এই যে এখন যাচ্ছি একটুখানি পার্লারে, সামনেই পুজো, তোমরা সবাই জানোই। তো এই যে আমি আছি এই যে আমার জায়ের বাড়িতে। তো এই যে এটা হচ্ছে আমার বড় জা,
হাই।
আমরা সবাই মিলে এখন যাচ্ছি। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দুপুরে ভাস্তাকে ডাক্তারের ওখান থেকে নিয়ে এসে, তো ডাক্তারের চেম্বারের ভেতরে আমি আর যাইনি, দাদাভাই যেহেতু ওদিক থেকে চলে এসেছিলো, তো দাদাভাই গেছিলো। তো তারপরে ওখান থেকে এসে খেয়ে দিয়ে একটুখানি বিশ্রাম নিয়ে কিন্তু তারপরে এই যে চলে এসেছিলাম পার্লারে। পার্লারে এসে আমি জাস্ট আইব্রোটাই করেছি। আর দেখো আকাশে প্রচণ্ড মেঘ ধরেছে, তো আমরা কিন্তু এই সময়টা খুব তাড়াতাড়ি করে বাড়িতে ফিরছিলাম, কারণ কখন বৃষ্টি আসবে সেই জন্যে। তো তারপরে দেখো এই যে সন্ধ্যাবেলার টিফিনটা সেরে নিচ্ছি। এই যে তোমার দাদা দাদাভাই কালো জাম নিয়ে এসেছিলো। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্তই রাখছি।